আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, অনেকদিন হলেই আমি আপনাদেরকে বলছি, তারপর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভেড়া পালনের পূর্বে আগে নিজের মনকে স্থির করুন, যেটা আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা, অর্থাৎ লং টাইম এটা আপনি চালিয়ে যেতে পারবেন কিনা। অর্থাৎ আপনি ভিডিও দেখলেন ইউটিউবে, আপনি বিভিন্ন থাম্বনেল দেখলেন বিভিন্ন চ্যানেলে যে অমুক ইমামের, অমুক হুজুরের, অমুক তমুকের বিভিন্ন স্ট্যাটাস তারা দিয়ে থাকে বা থাম্বনেল দিয়ে থাকে যে তাদের ভাগ্য বদল হয়ে গেছে গারল পালনে, ভেড়া পালনে, মাসে এত লক্ষ টাকা আয় বা বছরে এত লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা তারা ইনকাম করছে। এই যে এই সমস্ত অনেক কন্টেন্ট আপনারা দেখে থাকেন, অনেক ধরনের ইউটিউবে ভিডিও দেখে থাকেন। আবার অনেক ভিডিও দেখেন যে আপনি একটা গারলের দাম 50,000 টাকা বিক্রি করতেছেন, একটা পাঁঠার দাম আপনার প্রায় 40 থেকে 45 হাজার টাকা বিক্রি করতেছে। এই যে বিষয়গুলি, এগুলো দেখার পর আপনি কিন্তু একটা সময় উদ্বুদ্ধ হয়ে যান, একটা সময় আপনি এটার প্রতি আকৃষ্ট হয়ে যান, একটা মন থেকে একটা আবেগ চলে আসে যে আপনি ওইটি করবেন। আপনিও কোনো একটা ব্যবসার পাশাপাশি বা এটা আপনি একটা প্রফেশনালি একটি বিজনেস আকারে, অর্থাৎ ব্যবসা আকারে আপনি এটা নিতে চাচ্ছেন। তো আসলে আমি আপনাকে বলবো যে আগে আপনার মনকে স্থির করুন যেটা আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা। এটা কন্টিনিউ করতে গেলে আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, তার মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে যে আপনি যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে কিন্তু আপনাকে দৈনিক দানাদার খাবার দিতে হবে, প্লাস আপনাকে ঘাস, যে নেপিয়ার জাতের হোক, বিভিন্ন জাতের ঘাস যেগুলো আছে এগুলো যে আপনাকে নির্দিষ্ট জমিতে আপনাকে আবাদ করতে হবে, পালন করতে হবে, সেখান থেকে কেটে এনে তাদেরকে কেটে কেটে তাদেরকে খাওয়াতে হবে। এরপরে হয়তো আপনি যদি নিজে না পারেন তাহলে আপনার সাথে একজন লোক সেই খামারে নির্দিষ্ট করে রাখতে হবে, তার একটা মাসিক খরচ আছে প্রায় 8,000 10,000 টাকা তার মাসিক একটা বেতন থাকবে। যে এই যে নানান বিষয়, এরপরে আপনি যদি সব কিছু মানুষ দিয়ে করেন তাহলে হবে না, আপনাকে নিজেও এখানে পরিশ্রম করতে হবে, ঠিক আছে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এটা আবদ্ধ অবস্থায় পালন করতে গেলে এই আপনাকে কাজ করতে হবে, এগুলোকে আপনার নির্দিষ্ট সময়ে আপনাকে গরমের সময় গোসল করে দিতে হবে, শীতের সময় একটু প্যারা আছে। তবে আবদ্ধ অবস্থা পালন করলে বাড়তি যে ঝামেলাগুলি এগুলো থাকে না, শুধু খাবারটা আপনাকে নিজে এনে এখানে দিতে হবে, বাস এতটুকুই। আর যারা আসলে চাচ্ছেন যে না, আমি যেহেতু দানাদার খাবার বা আবদ্ধ অবস্থা পালন করতে গেলে অনেক টাকার প্রয়োজন, অর্থাৎ অনেক খরচের প্রয়োজন, মানে খরচ একটু বেশি হবে, কাজে আমি খরচ কমানোর জন্য আমি নিজে এগুলো কি করব, আমি মাঠে চড়াবো, মানে চারণভূমিতে আমি এগুলো চড়াবো, তাহলে হবে কি যে আমার কিছু খরচা কমে যাবে। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু কিছু খরচা কমাতে গিয়ে আপনাকে যে কত বড় একটা ঝামেলার সম্মুখীন হতে হবে। বর্ষাকালে আপনি যখন টানা একদিন দুই দিন বৃষ্টি হয়, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, মানে বের করানো যায় না, এরপরে শীতের সময় বের করানো যায় না। এই যে নানান সমস্যাগুলি, এগুলো যখন ফেস করবেন, যখন আপনি এগুলোর সম্মুখীন যখন আপনি দাঁড়াবেন, তখন আপনার কাছে মনে হবে যে আহা, আমি এটা কি করছি, আমি এগুলো কেন পালন করতেছি। হ্যাঁ, আপনার ভিতরে এতটাই বিরক্তি চলে আসবে যে আপনি কিন্তু, অনেকেই কিন্তু শেষ সময় সেই বিরক্তটা নিজের ভিতর নিয়ন্ত্রণ করতে পারে না, শেষ পর্যন্ত সে লস দিয়ে হলেও এই ভেড়া বা গারলকে বিক্রি করে দিয়ে থাকে। তখন কিন্তু তারা বলে যে আমি লস খেয়েছি, এই হয়েছে, সেই হয়েছে। এই জন্য আমি বলি যে পালন করার পূর্বে আগে নিজে আগে বুঝুন যে আপনি এটা কন্টিনিউ করতে পারবেন কেন, এই ধরনের সমস্যা আপনি ফেস করা লাগবে, ফেস হতে হবে, আপনাকে এগুলো সহ্য করার ক্ষমতা আপনার ভিতর থাকতে হবে। তা না হলে আপনি কিন্তু কখনোই এগুলো করতে পারবেন না। তো প্রিয় ভাইয়েরা, কথাটা হয়তো তিতা লাগতে পারে যে আপনি করতেছেন নাকি আমরা পারবো না। হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন ভাই। আপনি কেন পারবেন না? না পারার কি আছে? ইচ্ছা শক্তি থাকলে তো সব কিছুই করা সম্ভব, তাই না? এজন্য আমি বলি যে আগে আবেগের বশবর্তী হন না। আবেগের প্রয়োজন আছে, বাট আবেগের বশবর্তী হয়ে আপনি করলেন, এরপর আবার লস দিয়ে বিক্রি করলেন, তাহলে কার ক্ষতি হলো ভাই? আমার না আপনার? এই জন্য ক্ষতি থেকে বাঁচতে হলে আগে অবশ্যই আমার এই ভিডিওগুলি দেখেন, বোঝেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন যে আসলে আপনি এটা কন্টিনিউ করতে পারবেন কিনা, সামনে এগিয়ে নিতে পারবেন কিনা। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই অতি তাড়াতাড়ি ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।